নাকি? যা জিজ্ঞেস করি বলছে আমরা জানি না। আর আমি জানি আমার 8টা পর্যন্ত সময়, তা আমি চলে যাই। দাঁড় ডেকে আনে। এই হুজুরের লোক এখন হয়, এই মজলিস হয় আর। একটা জিনিস, একটা সময়সীমা আছে যে 5 মিনিট আগে একজন আসি বা ওটার সময় একটু বলে দিই, হুজুর আপনার কালেকশন করতে হবে, জান আমি ওয়াজ করছি, কেউ একটা তো বলবে। তোমাদের কেউ নেই, কোনো আলেম, কোনো সেক্রেটারি, সভাপতি কেউ নেই মাদ্রাসা। এই কি নাম বলো, তুমি বলো, তুমি তো একটা জ্ঞানী লোক। যে হুজুর যখন স্টেজে আসি যে হুজুর আপনার কালেকশন করতে হবে বা আপনার এই সময় আপনি ওয়াজ করবেন, কোনো খবর নেই। আমার 8টা পর্যন্ত সময় হয়ে যাচ্ছে। বাবু জিজ্ঞেস করছে, বলছে আমি জানি না। মুরব্বীর বলছে আমি বলতে পারবো না, তাই কি করবো বলে? আচ্ছা তুমি দেবে না, লোকের মন ভেঙে গেছে আর দেয়, ওদের একটা মুড থাকে। আমি না 10 মিনিট বলি, কিন্তু দেবে না। ভাই শোনেন, শোনেন ভাইজান, এরা একটা কাজ করছিল, সময় ছিল না, আসতে পারেনি। তো আপনাদের কাছে নগদে যদি কেউ 500 টাকা দিতে চান মাদ্রাসার জন্য, সাদগাই জারিয়া হবে, সাদগাই জারিয়া হবে। 200 টাকা নগদে যা হয় আল্লাহর রাস্তায় একটু আমার কাছে দেন। এটা তো প্রতিষ্ঠান, আপনাদের দানে চলে, আল্লাহর রাস্তায় একটু দেন। আর পিছনে একটা ভিত ফেলা হয়েছে, কলম ফেলা হয়েছে, আপনাদের এই দানে এইগুলো হচ্ছে। আল্লাহ পাকের রহমতে আপনাদের দানে আল্লাহ পাক এই প্রতিষ্ঠানগুলো চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমার এই ভাই কিছু টাকা দিয়েছে। এই বাবু, এই বাবু, একজন গিয়ে ধরে লাও তো, ওই মুরব্বী টাকা বার করছে, ধরে লাও, যাও যাও, একটু দেন তো, ওই বাচ্চার হাতে দেন, মাদ্রাসার ছেলের হাতে দেন। লিয়ায় বাপ, লিয়ায় লিয়ায়। আমি কি আর কেউ আছেন বাপ? এই দেখেন, এটা দিচ্ছেন। আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেছে আমি 1 টাকায় 10 টাকা করে ফিরিয়ে দেবো। 1 টাকায় ক টাকা দেবে? 10 টাকা করে ফিরিয়ে দেবে। আল্লাহ চাঁদা তুলতে বলেছে, নবী চাঁদা তুলেছে, সাহাবারা চাঁদা দিয়েছে। পকেটে যদি পয়সা থাকে বসে বসে থাকবেন না, টাকা দিয়ে দেন, তাহলে বিরাট ফাঁসা ফেসে যাবেন, বিরাট ফাঁসা ফেসে যাবেন। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এই নবীর ঘরে দিলে সাদাকায়ে জারিয়া। আল্লাহ রস্তে বলছি, একটু দেন, 100 টাকার লোট থাকে নিয়ে আসেন না, 10টা ইটের দাম তো হবে, নিয়ে আসেন, পিছনে মাদ্রাসার কাজ হচ্ছে, নিয়ে আসেন। ও ভাই, তোমার কাছে কিচ্ছু নেই, 10 টাকা দাও, এসো। ও ভাই, 10 টাকা নিয়ে, 10 টাকা কার কাছে আছে? আসেন।
এই বাবু পয়সা নিয়ে 10 টাকা নি দেখ, চলে চলে বাপ চলে। এই বাবু তোর পড়তে গিয়ে দে, আল্লাহ তোর ভালো করে দে।